আসসালামু আলাইকুম, welcome করছি রানআউটে। শেষে তো অন্যান্য ধর্মের যারা আছেন তাদেরকে মন থেকে অভিনন্দন জানাচ্ছি এবং পুরো ভিডিওটা দেখার অনুরোধ জানাই শুরু করতেছি আজকের ভিডিও। যে ভিডিওটাতে আমি মনে করব আপনারা আমাকে একটু মানে আবেগীও বলতে পারেন, গালিও দিতে পারেন, আবার কথাটা শুনতেও পারেন। সেটা হচ্ছে বাংলাদেশ, আমার প্রিয় বাংলাদেশ, এবং সেই সাথে ইন্ডিয়ার ম্যাচ 20 তারিখে। সবাই জানেন মুখোমুখি হবে দুই দল 20 তারিখে আবুধাবির ন্যাশনাল স্টেডিয়ামে। এবং সেইখানে চ্যাম্পিয়ন্স ট্রফির এই যে প্রথম স্টার্টিং ম্যাচটায় কে এগিয়ে, অবশ্যই নিঃসন্দেহে বলবেন ভারতে গিয়ে, কারণ ভারতের যে বাঘা বাঘা ব্যাটার, বাঘা বাঘা বোলার সবাই আছে। এবং ভারতের এই মুহূর্তে আমি মনে করি ক্রিকেট বিশ্বে one of the best team সেটা হচ্ছে ইন্ডিয়া। সেটা টেস্ট বলেন, টি-20 বলেন এবং ওডিআই বলেন। এবং সেক্ষেত্রে বাংলাদেশ ভারতের কাছে পাত্তা পাবে কিনা এটা নিয়ে অনেকেই সন্দেহ পোষণ করবেন, আমিও সন্দেহ পোষণ করব, কিন্তু আমি কিন্তু হাল ছাড়বো না। হইতে পারে আমরা ছোটো টিম, হইতে পারে আমরা খুব ছোটো একটা টিম, যদিও আমাদেরকে নিয়ে বড় বড় ক্রিকেট ব্যক্তি যারা আছে, বিশেষ করে রিকি পন্টিং, এরপর গাভাস্কার, হ্যাঁ, এরপর ব্রেটলি, হ্যাঁ, অনেক যারা আছে, বীরেন্দ্র সেহবাগ, তারা কিন্তু সবসময় আমাদেরকে নিয়ে কটাক্ষ করে এবং আমাদেরকে বলে যে বাংলাদেশ আফগানিস্তানের থেকেও ছোট দল। হ্যাঁ, এটা আমি মানতেছি না, আমি এটা কোনোভাবেই মানব না যে বাংলাদেশ আফগানিস্তানের সাথে ছোটো দল। হইতে পারে আমরা খারাপ খেলতে পারি, কিন্তু আমরা খুব ভালো টিম, আমরা যে কোনো মুহূর্তে ঘুরেও দাঁড়াইতে পারি। আপনাদের মনে আছে কিনা জানি না, গতবার চ্যাম্পিয়ন্স ট্রফিতে সেম দলটাই কিন্তু আমরা অবশ্যই সেমিফাইনাল খেলছিলাম, সেখানে শুধু সাকিব ভাই, তামিম ভাই নাই। হ্যাঁ, এটা আমাদের দুঃখের বিষয়, যেটা sunil gavaskar কালকে তার একটা ইয়েতে বলছে যে সাকিব তামিম ছাড়া বাংলাদেশ পুরো অসহায়, সাকিব তামিম ছাড়া বাংলাদেশ পুরাই অসল। এই কথাটা গাভাস্কারও বলছে, আমিও মানছি অসল, কিন্তু ভাই একটা প্লেয়ার তো সারা জীবন খেলবে না। হ্যাঁ, আপনি গাভাস্কার দাদা, আপনি কিন্তু সারা জীবন ইন্ডিয়ায় খেলেন নাই, সচিন দা কিন্তু সারা জীবন ইন্ডিয়ায় খেলে নাই, রোহিত কোহলিও কিন্তু একটা সময় চলে যাবে, সেই সাথে বিরাট বীরেন্দ্র সেহবাগও কিন্তু চলে গেছে। আমার সব থেকে জীবনের প্রথম ব্যাটিং ক্রাশ সৌরভ গাঙ্গুলি এবং সেকেন্ড ব্যাটিং ক্রাশ আমার যুবরাজ সিং ইন্ডিয়ার, যে প্লেয়ার দুইটার ব্যাটিং দেখার জন্য আমি স্কুল থেকে ব্যাগ নিয়ে পালাইছিলাম, সেই প্লেয়ারগুলো কিন্তু সারা জীবন খেলে নাই। ইন্ডিয়াতে এখন নতুন নতুন ব্যাটার আসছে, তেমন বাংলাদেশে এখন নতুন নতুন অনেক প্লেয়ার আসছে যারা দলের হাল ধরতে জানে, যারা দলকে নিয়ে এগিয়ে যেতে জানে। সো এখানে ওডিআই যেহেতু ফরম্যাট, এই ফরম্যাটে আমাদের কিছু ভালো প্লেয়ার কিন্তু আছে, এটা আপনাদেরকে মানতে হবে। আপনি যদি আমাদের বোলিংয়ের দিকে তাকান গাভাস্কার দা, সেখানে আপনি অবশ্যই তাসকিন আহমেদ, মুস্তাফিজুর রহমান, তানজিদ হাসান সাকিব এবং আমাদের তরুণ স্পিড স্টার নাহিদ রানার মতো কিন্তু বোলার আছে, সামলাইতে পারবেন তো? পিচটা কিন্তু আপনাদের নিজের তৈরি ইন্ডিয়ার পিচ না, বা আমাদেরও তৈরি মিরপুরের উইকেট না, একদম ফ্ল্যাট উইকেট, সেটা আইসিসির ইভেন্টে। এবং আইসিসির ইভেন্টে যতবারই আমরা ইন্ডিয়ার মুখোমুখি হয়েছি, আম্পায়ারিং বিতর্ক তারা একটা আছেই, কারণ 12তম প্লেয়ার হিসেবে ইন্ডিয়ার সাথে আম্পায়াররা একটু হলেও হেল্প করে। আর বড় টিম, শুধু ইন্ডিয়া না, বড় টিমের সাথে খেললে ছোটো টিমগুলার বা মাঝারি টিমগুলার এই সমস্যাটা হয় যে আমরা আম্পায়ারিংয়ে একটা প্রতিপক্ষ পাই। হ্যাঁ, তবে এবার আশা করব এইবার যে টুর্নামেন্টটা হবে আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি, এখানে অন্তত এই ঝামেলাটা হবে না। সেদিক থেকে যদি চিন্তা করি আইসিসি ইভেন্টে কোনো ম্যাচ কিন্তু ইন্ডিয়ার সাথে আমরা নর্মালভাবে বা গু হারা যেটাকে বলে হারি নাই। হ্যাঁ, এখানে ইন্ডিয়ার সাথে আমরা কন্টেস্ট করেই প্রতিটা ম্যাচ হারছি এবং প্রতিটা ম্যাচে ইন্ডিয়ার সাথে জয়ের কাছাকাছি গিয়ে আমরা হারছি। কারণ এই জায়গাতে আমাদের একটাই খুঁত, সেটা হচ্ছে অভিজ্ঞতা। হ্যাঁ, ইন্ডিয়ার একটা অভিজ্ঞতা থাকে, তারা কীভাবে ম্যাচ বের করতে জানে, সেখানে আমরা হেরে গেছি। কিন্তু এইবার ইন্ডিয়ান যে টিমটা খেলতেছে, আমি মনে করি অভিজ্ঞতার দিক বলেন, তারুণ্যের দিক বলেন, ইন্ডিয়া তো একটু হলেও এগিয়ে থাকবে, বাংলাদেশেও কিন্তু কম না। কারণ নাজমুল হোসেন শান্ত, সৌম্য সরকার, তারপর আমাদের মুস্তাফিজুর রহমান, তাসকিন আহমেদ, তাওহিদ হৃদয়, এরা কিন্তু অলরেডি ওয়ার্ল্ড কাপ, তানজিদ তামিম, আর কিন্তু আমাদের কোনো তরুণ ক্রিকেটার এখানে নাই বা তরুণ ব্যাটারও এখানে কিন্তু নাই। সব মিলায় বাংলাদেশের যারা আছে বা বাংলাদেশের যারা খেলবে, আমি মনে করি ইন্ডিয়ার মতো একটা ভারসাম্য টিম বাংলাদেশের আছে। শুধু একটাই দাবি, আমাদের ব্যাটাররা যদি চোখে চোখ রেখে ইন্ডিয়ার বোলারদের সাথে ব্যাট চালাইতে পারে, রান যদি 300+ করতে পারে, তাহলে আমি হলফ করে বলতে পারি ইন্ডিয়া সহজে বাংলাদেশের সাথে জিততে পারবে না, ম্যাচটা জমবে। এবং এই মুহূর্তে এশিয়াতে যদি কোনো ক্রিকেট ম্যাচ হয়, আমার মনে হয় সেটা বাংলাদেশ ভারতের ম্যাচ, যেটা দেখে আপনাকে শান্তি পাবেন, যেটা দেখলে আপনার মধ্যে একটা কন্টেস্ট ভাব আসবে, সেটা আইসিসি ইভেন্টের কারণেই। এবং সেইখানে বাংলাদেশ-ভারত ম্যাচ যে জমবে, এটা গাভাস্কার ভাইও স্বীকার করেছে।